আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, অবস্থান করছি শাহজাদপুর থানাতে। তো আজকে আমরা অবস্থান করছি তালগাছি হাটে। এখানে বিভিন্ন ধরনের গবাদি পশু আছে, ক্রয় এবং বিক্রয় হচ্ছে। তো সেটা আপনাদেরকে আজকে দেখানোর চেষ্টা করব। এখানে আছে আহ, গরু, ছাগল, মহিষ। আমি প্রতিটির দাম জানানোর চেষ্টা করব এবং আহ, কোন গরু কিরকম দাম হচ্ছে, কোন ছাগলের কিরকম দাম হচ্ছে সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। চলুন আমাদের সাথে। কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ ভালো রাখছে ইনশাআল্লাহ।
আজকে ছাগল হাটে কয়টা আনছেন?
আজকে ছাগল হাটে আনছি, তিনটা নিয়ে আসি।
এই তিনটা?
এই তিনটা নিয়ে আসি।
এই তিনটা কি আপনার বাসার নাকি কোনো জায়গা থেকে ক্রয় করেছেন?
না, আমার বাসায় নিয়ে আসি।
আপনি লালন পালন করেন?
হ্যাঁ, লালন পালন করি।
আচ্ছা, এটা কি, এটা কি ছাগল?
এটা খাসি।
খাসি। আর এটা?
খাসি, তিনটাই খাসি।
তিনটে খাসি।
জি।
আচ্ছা, এটার দাম চাচ্ছেন কত? টাকা
এর দাম চাচ্ছি সাড়ে তেরো।
সাড়ে তেরো।
জি।
আর এই মাঝখানেরটা?
সাড়ে বারো।
সাড়ে বারো। আর এই যে এটা?
এটা চাচ্ছি চোদ্দ হাজার।
চোদ্দ হাজার। আচ্ছা, একটু যদি কমের ব্যবস্থা হয়, মানে যদি একটু কম দামাদামি করার দামাদামি করার ব্যবস্থা আছে?
হ্যাঁ আছে, কিছু কম বেশি আছে। হ্যাঁ, দামাদামি করার ব্যবস্থা।
আচ্ছা, এই হাটে বিক্রি হলে তো ভালোই, যদি বিক্রি না হয় তাহলে পরবর্তী হাটে কি আনবেন?
জি। হ্যাঁ, পরবর্তী হাটে আনবো।
আচ্ছা, যদি আনেন তাহলে আমাদের দর্শক যদি কেউ ক্রয় করতে চায় একটু কম বেশি করার ব্যবস্থা আছে।
হ্যাঁ, কিছু কম বেশি করা যাবে।
আচ্ছা আচ্ছা, তো ভালো থাকুন।
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম। তো আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন কোয়ালিটির খাসি এবং পাঠি ছাগল, রাম ছাগল, তারপরে পাঠা, অনেক ধরনের ছাগল কিন্তু এখানে পাওয়া যাচ্ছে। চাইলে আপনারা এখান থেকে ক্রয় বিক্রয় করতে পারেন। প্রতি রবিবারে এখান থেকে অনেক ধরনের গবাদি পশু ক্রয় বিক্রয় হচ্ছে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া অনেক অনেক ভালো আছি। তো আজকে ছাগল কয়টা এনেছেন? এই দুইটাই?
না ভাই, ছাগল আনছেন বারোটো।
বারোটা ছাগল আনছিল, এই বিক্রি করে এখন এই দুটো আছে, আচ্ছা, এটা এটা কি ছাগল?
হ্যাঁ, তিনটো আছে, আর একটা বাবা আছে। এটাও খাসি, এটাও খাসি, হুম,
দুটোই খাসি। আচ্ছা, এটা এত ছোট, মানে ওর মা বিক্রি করেছেন নাকি?
বাচ্চা। হ্যাঁ, মা বিক্রি করা হয়েছে, আর ওগুলো ঘাস ধরছে তো ভাই, এখন আলাদা বিক্রি করতেছে।
আচ্ছা, আপনি যে ছাগল মানে ক্রয় করে আনছেন নাকি আপনার এই বাসার?
কয় করে আনছি ভাই,
আপনি অন্য জায়গা থেকে আনে প্রতি হাটে প্রতি হাটে তো আপনি আসেন?
নাটোর থেকে আনি। হ্যাঁ,
আচ্ছা, এই সাদা ছাগলটার দাম চাচ্ছেন কত?
সাদা ছাগলের দাম চাও ভাই সাড়ে সাত।
সাড়ে সাত। আর ওইটা একই দাম দুটো।
ওই একই দাম ভাই। হ্যাঁ, এটা দাঁত ভালো তো ভাই।
আচ্ছা, কেউ জোড়া নিলে একটু দাম কমের ব্যবস্থা?
হ্যাঁ ভাই, সাড়ে তেরো ভাই।
সাড়ে তেরো। আচ্ছা, যদি কেউ ক্রয় করতে চায় একটু দামাদামি ব্যবস্থা, মানে একটু কমের ব্যবস্থা করে আপনি দিয়ে দিবেন।
হ্যাঁ ভাই, দাম হচ্ছে ধরো আট হাজার দুইশো তিনশো দাম হচ্ছে।
আচ্ছা, যদি এই হাটে বিক্রি হয় তাহলে তো ভালোই, আর যদি না হয় পরবর্তী হাটে তো আনবেন এটা।
হ্যাঁ, সলঙ্গা হাট আছে, নিমগাছি হাট আছে, গাদি হাট আছে ভাই, সাত দিন আসবে আল্লাহ।
হ্যাঁ আচ্ছা ভাই, আপনার সাথে কথা বলে অনেক ভালো লাগলো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
আসি আসি। আচ্ছা, কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এই ছাগল কি আপনার নিজের নাকি
হ্যাঁ, আমরা ব্যবসা করি বাবা, ব্যাপার।
মানে ব্যাপারী? আচ্ছা, এই ছাগল আপনি প্রতি হাটে আনেন তো না?
হ্যাঁ, প্রতি হাটে আছে।
আচ্ছা, এই তিনটা দাম কত চাচ্ছেন?
দামটা চব্বিশ হাজার।
তিনটা?
তিনটে।
আচ্ছা, ওটা ওটা কি
ওটাও পাটি।
সিঙ্গেল বেচবেন না, একটা বেচবেন না চাইলে?
ওই একটা বেচতে পারি, না পারি, জোড়া বেচতে মেশাই যাবে।
জোড়া জোড়া বেচতে। আচ্ছা, যদি কেউ ক্রয় করতে চায় একটু দামাদামি কম বেশি করার ব্যবস্থা আছে?
হ্যাঁ আছে, পাঁচ হাজার হলে বিক্রি করবো।
পাঁচ হাজার।
হুম
আচ্ছা, আপনি কি পরবর্তী হাটে আসবেন?
হ্যাঁ, পরবর্তী প্রতি হাটই আছে।
প্রতি হাটে আসেন? আচ্ছা, যদি এই হাটে বিক্রি হয় তাহলে তো ভালোই, আর যদি না হয় পরবর্তী হাটে কি আনবেন?
পরবর্তী হাটে আবার অন্য হাটে যাবে।
আচ্ছা, তাহলে এটা কি কি ছাগল, কি জাতের?
এটা হলো মনে হরিয়ানা করা।
হরিয়ানা করাস।
হ্যাঁ,
আচ্ছা কাকা, আসি, আপনার সাথে কথা বলে অনেক ভালো লাগলো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
বিএল টিভিতে সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকে
দশ।